Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটি দেখে লাইক শেয়ার কমেন্ট করে পাশে সবাই থেকো। হ্যাঁ, সকালে কিছু কাজ ছিল, সব কাজকর্ম করে দেখো আমি চা করে নিয়ে খেতে বসে গেছি। চা আজকে সকালে চা নিয়েই দেখো চা দিয়েই স্টার্ট হয়েছে না, আজকে ব্রাশ দিয়ে দাঁত মাজা দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো ভেন্ডি ভেজে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, পরে রান্নাঘরে ঢুকে গেলাম। আর আজকে ভাজাটা একটু বেশি হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, বড়া ভাজা করেছি। ছেলের আজকে জন্মদিন ছিল বুঝেছো, তাই 3 রকম ভাজা আর এদিকে চিকেন করে নিয়েছিলাম। তারপরে দেখো একটু ফল নিয়ে এসেছে, ও কেটে কেটে নিজেই খাচ্ছিল টেবিলের ওপরে। তারপরে দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে বুঝেছো। এই দেখো এদিকে বড়া ভেজেছি, আলু ভেজেছি, ভেন্ডি ভেজেছি, পটল ভেজেছি, আর এদিকে চিকেন করেছি, আর কিছু করিনি। তারপরে দেখো এই যে রান্না প্রায় এই যে কষা কষা করে মাংস করেছি, ও কষা মাংস দিয়ে খাবে আজকে, বলেছে কষা মাংস দিয়ে খাবে, তাই কষা মাংস দিয়েছি। আর ওকে দেখো ভাত দিয়ে দিয়েছি খেতে, ও বলছে আমাকে দেখিও না, তাই দেখাইনি, তাই ভাতটা দেখালাম।
ভেন্ডি ভাজা, আলু ভাজা, বড়া ভাজা, পটল ভাজা,
দেখো ভাত সাজিয়ে দিয়ে দিয়েছি খেতে, আর এদিকে চিকেন দিয়ে দিয়েছি দু জায়গায়,
চা। আর এই দেখো ভাত দিয়ে দিয়েছি।
বুঝেছো, চিকেন দিয়ে দিয়েছি। আর এই এক বাটি চিকেন দিয়ে দিয়েছি, আর ওইদিকে আরও ঝোল চিকেন দিয়ে দিয়েছি, দুটোই দিয়ে দিয়েছি। ও যেটা খুশি যেটা দিয়ে ভালোবাসে সেটাই খাবে। তারপরে দেখো আমি ভাত নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তারপরে দেখো সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে গেলাম, জামা কাপড় পরে নিয়েছি। জামা কাপড় পরে আমি চলে গেছিলাম ওপরে সন্ধ্যা দিতে, সন্ধ্যাটা দিয়ে আসলাম। সন্ধ্যাটা দিয়ে এসে দেখো আমার ঠাকুরটা, দেখো এই যে আমার ঠাকুর দেখেছো, লক্ষ্মী ঠাকুর আমার, দেখেছো লক্ষ্মী ঠাকুর। তারপরে সন্ধ্যা দিয়ে এসে জামা টামা পরে এই যে বেরিয়ে যাব। এখন যাচ্ছি বাজারে, একটু বাজার করতে, জানো তো ছেলের জন্য একটা কেক আনবো, আর কিছু কেনাকাটা আছে সেগুলো সব করব, করে চলে আসবো সোজা বাড়িতে। দেখো তো এখন বেরিয়ে যাচ্ছি, এই যে এখন আমি ঘর থেকে বেরোচ্ছি। আর তোমরা চলো আমার সাথে, আমি কোথায় কি করি না করি আজকে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন রাস্তায় বেরিয়ে যাচ্ছি আমি, দেখো গাড়িতে উঠে পড়লাম, এবার যাচ্ছি রাস্তা দিয়ে। দেখো যাচ্ছি, যেতে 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 যে তারপরে বাজার চলে আসবে। এই যে দেখো কোথায় চলে এসেছি। তারপরে মানে হচ্ছে আমি কোথায় কি কেনাকাটা করি আমার সাথে চলো, তোমরা সবাই দেখতে পারবে। তারপরে এখান থেকে একটু সবজি নিয়ে নিয়েছিলাম বুঝেছ, এখান থেকে সবজি নিয়ে, আর এই যে দাদাভাই ওই পাশে দাঁড়িয়ে আছে, আর আমি চলে গেলাম এই যে এর ভেতরে চলে গেলাম কেক আনতে বুঝেছ। বাইরে দাঁড়িয়ে ছিল।
মিউ মর্চে চলে গেছিলাম কেক আনতে, বুঝেছো? কেকটা নিয়ে নিলাম এখান থেকে। কেক নিয়ে সোজা দেখো এখান থেকে কেকটা নিয়েছি, এই যে এখান থেকে নিয়েছি, এই কেকটা নিয়েছি, এই যে এই কেকটা যে 300 টাকা দাম, এই কেকটা নিয়েছি, বুঝেছো? তারপরে কেকটা নিয়ে সোজা চলে আসলাম। এই দেখো সোজা চলে এসেছি। এই ও এখন নাম লিখে দিচ্ছে, বুঝেছো? নামটা একটু লিখে দিল, বলছে নামটা লিখে দে। আমি বললাম লিখতে হবে না, আমরা তো অত সেলিব্রিটি করে করবো না, এমনিও নিজে নিজে কেক কেটে নিজে খাবে, বুঝেছো? তারপরে দেখো আমি এই যে কেক নিয়ে চলে আসলাম। এখন দোকান থেকে বেরোলাম, গাড়িতে উঠলাম, উঠে দেখো সোজা বাড়িতে চলে আসবো, আর কোথাও দাঁড়াবো না, বুঝলে? এই যে আমি বাড়িতে চলে এসেছি, এখন ঢুকবো বাড়িতে। এই দেখো বাড়িতে ঢুকছি, এই যে ঢুকে গেছি। এখন ব্যাগগুলো সব নিচে নামিয়ে দিয়েছে, তাই এখন আমি ওদের ব্যাগ ধরে ঘরে নিয়ে চলে আসছি সোজা। এই ঘরে ঢুকে পড়লাম, ঘরে ঢুকে আমি টেবিলের ওপর এটাকে বের করলাম, বুঝলে? বের করলাম, বের করে দেখলাম ওই যে, তাই একটা জামাও এনেছিলাম ওর জন্য। তারপরে দেখো ওই যে কেকটা, ও এখন জামাটা পরে এই যে কেকটা বের করছে দেখো। এখন ও নিজে নিজে কাটবে, কাউকে বলিনি, কাউকেই বলিনি, ও নিজে নিজে কেটে নিজে নিজে খাবে, বুঝেছো? ও যে কাটছে দেখো। আর ওর বাবাও নেই বাড়িতে, বেরোলো একটু, আর আমি আর ও আছি। এই যে আমাকে এবার একটু খাইয়ে দেবে।
তারপর দেখো ও কেকটা কাটলো, কেকটা কেটে আমাকে একটু খাইয়ে দিচ্ছে, ও নিজে খেলো একা একা। আর এই যে আমি ওকে একটু খাইয়ে দিলাম লাস্টে, আমি একটু খেয়ে নিলাম দেখো। আর কেকটা কিন্তু দারুণ ছিল খেতে। আর আজকের মতন এখানে আমি রাখবো ভিডিওটা, আর বেশি বড় করব না। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। কালকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো।